কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। গল্প শুরুর আগে বলে রাখছি, দীর্ঘ একটা বিরতির পর আমরা আবার নতুন একটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এর মধ্য দিয়ে আসলে অনেক কিছু ঘটে গেছে আমাদের জীবনে। আমরা এক দেশ থেকে আরেক দেশে পাড়ি জমিয়েছি, এই কারণে দীর্ঘ একটা গ্যাপ পড়ে গেছে। আজকে একটু সুযোগ পেলাম, এজন্য আজকে আপনাদের সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করছি। আশা করছি পরবর্তীতে আমরা আবার আগের মতো নিয়মিত গল্প দিতে থাকব। বাকি কথা অন্য কোনো সময় হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। সেখানে নিয়মিত গল্প পাঠ করব ভবিষ্যতে, আর পাশাপাশি নতুন নতুন আপডেট পাবেন বিভিন্ন পোস্টের মাধ্যমে বা শর্টসের মাধ্যমে। শুরু করছি আজকের মূল পরিবেশনা। আমাদের আজকের গল্প রূপোকাকা, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমি সকালে উঠেই চণ্ডী মণ্ডপে যেতাম হিরু মাস্টারের কাছে পড়তে। আজ ঘুম ভাঙতে দেরি হওয়ায় মনে হলো কাল অনেক রাত্রে বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা কাছারি থেকে। আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে গেলাম বাবা আমাদের জন্যে কি কি আনলেন। চণ্ডীমণ্ডপের উঠানে পা দিতেই রূপোকাকা আমাদের বকে উঠল, এহ, রাজপুত তো সব উঠলেন এখন, মারে গালে এক এক চড় যে চাপালিটা এমনি যায়। বলি করে খাবা কিভাবে, বামুনের ছেলে কি লাঙল চষতে যাবা? বাবা বাড়ি থাকতেও রূপোকাকা আমাদের চোখ রাঙাবে। দাদা ভয়ে ভয়ে উত্তর দিলে, রাতে ঘুম হয়নি রূপোকাকা। কেন রে? ছাড় পোকার কামড়ে। বাব্বা, যা ছাড় পোকা খাটে। যা যা, তাড়াতাড়ি পড়তে যা। রূপোকাকা আমাদের আত্মীয় নয়, বাবার বন্ধু নয়, বাড়ির গোমস্তা কি নায়েব নয়, এমনকি রূপোকাকা হিন্দু পর্যন্ত নয়। রূপোকাকা আমাদের কৃষাণ মাত্র, মাসে সাড়ে তিন টাকা মাইনে পায়। রূপোকাকার আসল নাম রূপ বাঙাল, ও জাতে মুসলমান। আমাদের গাঁয়ের চৌকিদারও ও। পিসিমার মুখে শুনেছি রূপোকাকা নাকি সাজিমাটির নৌকাতে চড়ে ওর কুড়ি বাইশ বছর বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থায় এসে নেমেছিল। কেন এসেছিল দেশ থেকে তা শুনিনি। সেই থেকে আমাদের গ্রামেই রয়ে গিয়েছে। বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল। এ উপাধিরই বা কারণ কি তা বলতে পারব না। রূপোকাকা আমাদের বাড়ির কৃষাণগিরি করছে আজ বহুদিন, আমাদেরও জন্মাতে দেখেছে। কিন্তু সেটা আশ্চর্য কথা নয়। আশ্চর্যের কথা হচ্ছে এই যে ও আমার বাবাকে নাকি কোলে করে মানুষ করেছে, অথচ রূপোকাকাকে দেখতে তেমন বুড়ো বলে মনে হয় না।
আমার এই ঠাকুরদাদা হরিরাম চক্রবর্তী গাড়ু হাতে নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কই মাছ কেনবার জন্যে। রূপকাকা সাজিমাটির নৌকাতে বসেছিল। ওর অবস্থা দেখে হরিরাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন। সেসব অনেক দিনের কথা। রূপকাকার বয়স এখন কত তা জানি না, মোটের উপর বুড়ো। ঠাকুরদাদা যখন মারা যান বাবার তখন পঁচিশ বছর বয়স। বাবাকে তিনি নায়েব পদে বহাল করে গেলেন জমিদারবাবুকে বলে কয়ে। সেই থেকে বাবা আছেন মরেলডাঙ্গা কাছারিতে। আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা, প্রজা, খাতকপত্র এসব দেখাশোনা করার ভার ওই সাড়ে তিন টাকা মাইনের কৃষাণ রূপকাকার উপর। আমাদের অবস্থা ভালো গ্রামের মধ্যে, একথা সবার মুখেতে শুনে এসেছি জ্ঞান অবধি হয়ে। বড় বড় চার পাঁচটা ধানের গোলা, এক একটিতে অনেক ধান ধরে, কলাই মুগ অজস্র। প্রজাপত্র সর্বদা আসছে খাজনা দিতে। এসব দেখাশোনা করে কে? রূপকাকা সব দেখাশোনা করত। আশ্চর্যের কথা, বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মূর্খ কৃষাণকে এত সব বিষয়াশয় দেখবার ভার দিয়ে নিশ্চিন্ত ছিলেন। বাবাকে সবাই ভীষণ ভয় করে চলত, মুখের ওপর কথা বলতে সাহস করত না কেউ। কিন্তু রূপকাকা বাবাকে বলতো, বলি ও বাবু, তুমি যে এসো বাড়িতে ন মাস ছ মাস অন্তর, এতটা বিষয় দেখে কে বলো তো? আদায়পত্তর এবছর কিছু হলো নি, হাতির পাঁচ পা দেখেছ নাকি? এত বড় সংসারটা চলবে কিসে? বাবা দুমাস অন্তর দু তিন দিনের জন্যে বাড়ি আসেন। বাবার অনুপস্থিতিতে গোলার চাবি খুলে রূপকাকা ধান পাড়ত, কলাই মুগ পাড়ত, খাতকদের কর্জ দিত, নিজের দরকার হলে নিজেও নিত। আমরা সব ছেলে মানুষ, কিছুই বুঝি নে। ঠাকুরমা প্রবীণা বটে, কিন্তু ভালো মানুষ, বিষয়াশয়ের কিছুই বুঝিতেন না। আমাদের আছে সব, কিন্তু দেখে নেবার লোক নেই। সে অবস্থায় সবকিছুর ভার ছিল রূপকাকার উপর। বাবা বাড়ি এসে পরদিন চণ্ডীমণ্ডপে বসতেন মহাজনী খাতা খুলে। বলতেন, কে কি নিয়েছে রূপো? রূপকাকা বলতো, লিখে রাখো, সনাতন ঘোষ ছ কাঠা কলাই, দু কাঠা বীজমুখ, কড়ি ছ কাঠা। আচ্ছা হয়েছে। আচ্ছা লেখো, বীরুমণ্ডল দু বিশ ধান, কড়ি পাঁচ শলি। আচ্ছা হয়েছে? হয়েছে। রূপবাঙাল এক বিশ ধান, দু কাঠা কলাই। আচ্ছা হয়েছে? হয়েছে। লেখো, কাটু কলু চার কাঠা কলাই, কড়ি চার কাঠা, মরজদ্দি শেখ ধান এগারো কাঠা, কড়ি সাত কাঠা।
এইভাবে রূপকাকা অনর্গল বলে চলেছে গত দু মাসের মধ্যে কর্জ দিয়েছে যাকে যতটা জিনিস। ওর সব মুখস্থ, কোনো কিছু ভোলে না। ওরই হাতে গোলার চাবি থলো, যাকে যা দরকার দিয়ে সব মনে করে রেখে দিয়েছে বাবার খাতায় লেখাবার জন্যে। একদিন একটা ঘটনা ঘটল। রূপকাকার জ্বর হয়েছিল, আমাদের বাড়িতে আসেনি দু তিন দিন। এমন সময় বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা থেকে। এসেই বিকেলে রূপকে ডেকে পাঠালেন। রূপ জ্বরে কাঁপতে কাঁপতে বললে, বলো গে যাও, আমি জ্বরে উঠতে পারছি নে, এখন যেতে পারবো না, জ্বরে মরছি। তা সীতানাথ আর আসতে পারলে না পায়ে পায়ে, তার একটু এলে কি মান যেত? বাবা বাবু মানুষ, নতুন বাবু, রূপো বাঁধানো ছড়ি হাতে নিয়ে বেড়ান, কোচা সাথে নিয়ে, ঘড়ির চেঞ্জ হলে বুকে, হাতে থাকে ঝকমকে আংটি। প্রজাপত্তরের কাছে খুব খাতির। বাবাকে যখন লোকে ফিরে এসে একথা বললে তখন বাবা একেবারে তেলে বেগুনে উঠলেন জ্বলে, কিন্তু তখন কিছু না বলে গুম হয়ে রইলেন। এর দিন পাঁচ ছয় পরে রূপকাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো। বাবা তখন চণ্ডীমণ্ডপে বসে হিসেবের খাতাপত্র দেখছিলেন। ওকে দেখেই কড়া সুরে বলে উঠলেন, রূপ, কি তুমি মনে মনে কি ভেবেছ জিজ্ঞেস করি? তোমার এত বড় আস্পর্ধা, তুমি বলো আমি পায়ে পায়ে তোমার বাড়ি যাব? তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো? তোমার মুন্ডুটা যদি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না, তুমি জানো? এত বড় লোক তুমি কবে হলে? রূপকাকাও সমানে গলা চড়িয়ে উত্তর দিলে, তা তুমি মাথা কাটবে না? এখন কাটবে না? এখন কাটবে বই কি। হ্যাঁ রে সীতানাথ, তোকে যে কোলে করে মানুষ করেছিলাম একদিন, মনে পড়ে? এখন তুমি বড় হয়েছ, বাবু হয়েছ, শীতে বাবু, এখন তুমি আমার মুন্ডু কাটবা না? বড্ড গুণবন্ত হয়েছিস তুই, হ্যাঁ সীতানাথ? তুমি ছেড়ে রূপকাকা সামান্য সাড়ে তিন টাকা মাইনের কর্মচারী হয়ে মনিবকে তুই বলেই সম্বোধন আরম্ভ করল সকলের সামনে। বাবা বললেন, যা যা বকিস নে। না বকবো না, তুই বড্ড তালেবর হয়েছিস আজকাল, বড্ড বাবু হয়েছিস, তুই আমার মুন্ডু নিবি না তো কে নেবে? বলেই রূপকাকা how how করে কেঁদে উঠলে। আমার ঠাকুরমা ছিলেন বাড়ির মধ্যে। রূপর কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বকলেন। বাবা বললেন, তা বলে আমায় ওরকম বলে কেন? ঠাকুরমা বললেন, তুই কাকে কি বলিস শীতে? তোর একটা কাণ্ডজ্ঞান নেই? তুই কি খেপলি?
বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন। তারপর রূপকাকার হাত ধরে বললেন, রূপদা, তুই কিছু মনে করিস নে, আমার বলা ভুল হয়ে গিয়েছে, বড্ড ভুল হয়েছে। রূপকাকার রাগ কমে না, বললে, না, আমার দরকার নেই কাজে, ঢের হয়েছে, নে তোর গলার চাবি ছড়া রেখে দে, মুই আর এসব ঝামেলা পোয়াতে পারবো না, নে তোর চাবি ছড়া। কতবার বোঝানো হলো, রূপকাকা কিছুতেই শুনবে না। চাবির থলো সে খুলে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিলে। শেষে বাবা বললেন, বেশ, তাহলে আমি বাড়ি ছেড়ে যাই, রইল গোলাপালা প্রজাপত্তর, আমি কাল সকালের গাড়িতেই বেরুচ্ছি। রূপকাকা ঝাঁজের সঙ্গেই বললে, তুই চলে যাবি তা তোর বাচ্চা কাচ্চা মানুষ করবে ক্যাডা? কেন তুমি? মোর দায় পড়েছে, তোরে কোলে পিঠে করে মানুষ করলাম বলে কি তোর ছেলে পিলেও কোলে পিঠে করে মানুষ করব? আমি কি আর জোয়ান আছি? এখন বুড়ো হয়েছি না? ওসব ঝামেলা আমার দ্বারা আর হবে না। না, আমি আর থাকবো না, কালই যাব চলে। কোথায় যাবি? মরেলডাঙ্গা চলে যাব। ঠিক বলছি, যাব। আমার বড্ড কষ্ট হয়েছে রূপদা, তুমি আমায় এমন করে বললে শেষকালে আমি গৃহত্যাগী হব, হব হব বলেই বাবা কেঁদে ফেললেন। রূপকাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললে, কাঁদিস নে সীতেনাথ, কাঁদিস নে। ছি, মুই আর তোরে কি বললাম, তুই তো কত কথা শুনিয়ে দিলি, কাঁদিস নে। শেষে দুজনেই কান্না। আমরা ছেলে মানুষ, অবাক হয়ে চেয়ে দেখতে লাগলুম দুই বড় লোকের কান্না। দাদা আমায় কনুইয়ের গুঁতো মেরে মুখে হাত চেপে হি হি করে হেসে উঠল। আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম। ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল। বাবাও দেশত্যাগী হলেন না, রূপকাকাও চাকরি ছাড়লেন না। রূপকাকা রাত্রে চৌকিদারি করত। অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো, ওঠো বৌমা, জাগন থাকো, রাত খারাপ। চণ্ডীমণ্ডপে সন্ন্যাসী ঘোষ ও হিরু মাস্টার শুয়ে থাকত। তাদের জাগিয়ে দিয়ে বলতো, একবারে অত নাক ডাকিয়ে ঘুমাও কেন? ওঠো, মাঝে মাঝে তামুক খাও আর গোলাগুলোর চারিধারে বেরিয়ে আসো না। একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরু মাস্টার দেখেছে, আমাদের গল্প করেছে সকালবেলা। সব গ্রাম ঘুরে এসে অনেক রাত্রে চৌকিদারি পোশাক পরে লাঠি হাতে রূপকাকা অন্ধকারে আমাদের চণ্ডীমণ্ডপের পৈঠার উপর বসে থাকত। এক একদিন হিরু মাস্টার বাইরে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করত, কে বসে? মুই রূপ।
বসে কেন এত রাতে? তোমরা তো দিব্যি ঘুমোচ্ছ, তোমাদের আর কি? গোলার ধান যাবে, সীতেনাথের যাবে, চোরের যা উপদ্রব হয়েছে তা খবর কি জানবা? মোর উপর ঝক্কি কত, মোর তো তোমাদের মতো ঘুমুলি চলবে না। সীতেনাথের এ ঝামেলা আর কতদিন পোয়াবো? এবার এলি চাবি ছোড়া তার হাতে দিয়েই মুই খোলসা হব। এ আর পারি না বুড়ো বয়সে রাত জাগতি। হিরু মাস্টার বলে, ঘুমো গে যাও। কিন্তু মুই যে তোমাদের মতো নিশ্চিন্তি হতে পারি নে তার কি হবে? ধানগুলোর ঝক্কি যে মোর ঘাড়ে ফেলে এসে দিব্যি চাঙা হয়ে বসে আছেন। এবার আসুক, কিছুতেই আর এ বোঝা ঘাড়ে রাখছি নে মুই। কিন্তু নিজের ইচ্ছেতে তার ছাড়তে হয়নি। বৃদ্ধ বয়সে তিন দিনের জ্বরে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে চলে গেল। এও সাত আট বছর পরের কথা। আমরা তখন স্কুলে পড়ি। সব শুদ্ধ ত্রিশ বত্রিশ বছরও ছিল আমাদের বাড়ি। বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে। রূপকাকার ছোট চালা ঘর, একদিকে ডোবা, একদিকে বাঁশঝাড়। ছেঁড়া মলিন কাঁথা মুড়ি দিয়ে শীর্ণ সাদা দাড়ি রূপকাকা পুরনো মাদুরে শুয়ে আছে। রূপকাকার ছেলের নাম রেজা, লোকে বলে রেজা বাঙাল। রেজা আমাদের দেখে বললে, আসুন বাবুরা, দেখুন দেখি বাবারে, জ্ঞান নেই, ভুল বকছে। বাবা ওর মুখের উপর ঝুঁকে পড়ে বললেন, ও রূপদা, কেমন আছো? ও রূপদা। রূপকাকা চোখ মেলে বললেন, ক্যাডা সীতেনাথ, কবে এলে? এই পরশু এসেছি। বেশ করেছ। এই শোনো, খাতার মোড়ে লিখে রাখো, মুই চিড়ে খাবার বেনামুড়ি ধান নিচে চার কাঠা, আহাত মণ্ডল কলাই দু কাঠা, বাড়ি দু কাঠা, পিষ্টু ধেরিসি ছ কাঠা ধান, বাড়ি চার কাঠা। মোর ধান পৌষ মাসের এদিকে দিতে পারবা না বলে দিচ্ছি, ভুলে যাব, লিখে রাখো। এই রূপকাকার দায়িত্বের শেষ। আর কোনো কথা বলেননি রূপকাকা। সেদিন সন্ধেবেলা রূপকাকা আমাদের গোলাপালার দায়িত্ব চিরদিনের মতো ঝেড়ে ফেলে দিয়ে চলে গেল। বিশ্বস্ত লোকেদের জন্য কি কোনো স্বর্গ আছে? যদি থাকে, আমাদের বাল্যের রূপকাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানে। আজ ত্রিশ বছর আগেকার কথা এসব। এইসব চোরাবাজারের দিনে, জুয়োচুরির দিনে, মিথ্যে কথার দিনে বড্ড বেশি করে রূপকাকার কথা মনে পড়ে। গল্পের সমাপ্তি এখানেই।